সামর্থ্যের মধ্যে দ্রব্যমূল্য, পরিবেশের সুরক্ষা, যানজট, নদী দখলদারিত্বের অবসান সহ বিভিন্ন দাবি গর্জে উঠেছিল তরুণদের দীপ্ত কণ্ঠে। মাকড়সার জাল থেকে বেরিয়ে ন্যায্যতার সমাজ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ সবাই। দেশের অন্যান্য জেলার মতো নাগরিকদের আকাঙ্ক্ষা তুলে ধরতে ইউএসএআইডির অর্থায়নে ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের আয়োজনে রবিবার রংপুর নগরীর আরডিআরএস অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল 'Amio Jitte Chai' ক্যাম্পেইন। ক্যাম্পেইনে অংশ নেন রংপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এক ঝাঁক তরুণ শিক্ষার্থী, গণমাধ্যমকর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা।
যেখানে সেখানে ময়লা ফেলা হয়। মেয়র সাহেবের এটা দেখা উচিত।
দিনব্যাপী এসব আয়োজনের মধ্যে ইন্টারেক্টিভ থিয়েটার পারফরমেন্স, কুইজ ও ভিডিও মেসেজ প্রতিযোগিতা, ক্যাম্পেইনের রিল প্রদর্শনী সহ পরিবর্তনশীল রাষ্ট্র গঠনে বিভিন্ন চিন্তা তুলে ধরা হয়। অংশগ্রহণকারীরা জানান, নতুন বাংলাদেশে মাদকমুক্ত সমাজ ও নগরকেন্দ্রিক সমস্যা নিরসনের প্রত্যাশা তাদের।
মাদকমুক্ত সমাজ যদি আমরা গড়তে চাই, তাহলে মাদকমুক্ত সমাজ গড়তে হলে আমাদের অবশ্যই পরিবেশ অধিদপ্তরকে জানাতে হবে। সেই সঙ্গে আমাদের যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, ডিসি অফিস এবং জেলা পরিষদ এবং একইভাবে সিটি কর্পোরেশনের যে মেয়র মহোদয় আছে তাকে আমাদের জানাতে হবে।
আমাদের নগরের বিভিন্ন জায়গায় ময়লা ফেলার কোনো ব্যবস্থাই নেই। আমাদের যদি সদিচ্ছা থাকেও যে আমরা নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে চাই, কিন্তু তার কোনো উপায় নাই, কিংবা আমরা পরিবেশ বান্ধব যে প্লাস্টিক ইউজ করব না, কিছু দিয়ে রিপ্লেস করতে চাই, সেই রকম কোনো সোর্স নেই আমাদের যে আমরা সহজলভ্যভাবে পরিবেশ বান্ধব কিছু দিয়ে আমাদের নগরটাকে সাজাবো বা কাজগুলো করব।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের senior regional manager Mohammad Ali Izat. তিনি জানান, এই ক্যাম্পেইনের উদ্দেশ্য নাগরিকদের সচেতন করা।
এই ক্যাম্পেইনের মাধ্যমে নাগরিকদেরকে এই কথাটা ছড়িয়ে দিতে চাই যে নাগরিক যেন তাদের কথাগুলো তুলে ধরে, তাদের প্রত্যাশার কথা, তাদের দাবিগুলো তুলে ধরে এবং সেটা একটা সমন্বিতভাবে যাতে সকলে একতাবদ্ধ হয়ে একযোগে যাতে তুলে ধরে, তাহলে সমাধানকারী কর্তৃপক্ষরা সেটাকে গুরুত্ব নেবে।
ক্যাম্পেইনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, নাগরিক নেতা, ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও সংবাদকর্মী সহ দেড় শতাধিক তরুণ অংশগ্রহণ করে। সমাপনী অনুষ্ঠানে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।